আজ আমরা স্বরবর্ণ পড়তে শিখব। চলো শুরু করা যাক। অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔষধ খেতে মিছেই বলা। এবার আমরা পড়ব ব্যঞ্জন বর্ণ। চলো শুরু করা যাক। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ, উঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ অন্তস্থ জতে জাঁতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠির চোটে পালায় গরু। ব বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য মূর্ধন্যস্যতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য দন্তস্যতে সিংহ রাগে কেশর নাড়ে। হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ অন্তস্থ অ দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব অ খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনস্বর অনস্বরটি হারিয়ে যায়। বিসর্গ বিসর্গের হুঁড়ো পেট। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেঁট।